বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে কৃষকের ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে কৃষক দল সুলতান আল এনামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে কৃষকের উৎপাদিত ফসলে ন্যায্য মূল্য নিশ্চিত করা হবে বলে আশ্বস্ত করেছেন কেন্দ্রীয় কৃষক দলের শীর্ষ নেতারা দুপুরে ঝিনাইদা সদরে বর্জ্যপাতে প্রাণ হারানো কৃষক পরিবারের মাঝে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহযোগিতা পৌঁছে দিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে কেন্দ্রীয় সভাপতি হাসান জাফির তুহিন ও সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল এ আশ্বস্ত করেন নেতৃবৃন্দ বলেন বিএনপি ক্ষমতা গেলে দেশের সব ইউনিয়ন বিক্রয় কেন্দ্র স্থাপন করা হবে যেখানে মনিটরিং এর মাধ্যমে কৃষক তাদের পণ্য বিক্রি করতে পারবে সহায়তা চেক প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের সিনিয়র যোগ্য সাধারণ সম্পাদক টি এস আয়ুব জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ সহ সভাপতি মুন্সি কামাল আজাদ পান্নু আনারুল ইসলাম বাদশাহ জেলা কৃষক দলের আহ্বায়ক ওসমান আলী বিশ্বাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন চিরকালই কৃষকের অবহেলিত কৃষকদের দুঃখ যেখানে দুর্দশা যেখানে কৃষকদের বিপদ যেখানে সেখানে আমাদের দল আছে আমাদের নেতা আছে তিনি শুধু লন্ডন থেকে তিনি অবজার্ভ করেছেন দেখেছেন যেখানে এখানে সারা বাংলাদেশেই এই বজ্রপাতে কৃষকের মৃত্যু হচ্ছে তিনি সেই খবর পেয়ে আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে তোমরা তাদের কাছে যাও আমার বার্তা পৌঁছে দাও আমার সহানুভূতি পৌঁছে দাও বক্তব্য হলো পরিষ্কার যে বাংলাদেশের কৃষক বান্ধব দল হয়েছে বিএনপি এটা বারবার প্রমাণিত হয়েছে আগামীতে আমরা যদি ক্ষমতায় যেতে পারি ইনশাল্লাহ কৃষকের ন্যায্য মূল্য নিশ্চিত করবার জন্য বা কৃষকের সুখে দুঃখে সব কিছুর সাথে আমরা আমাদের সর্বাত্মক আমাদের সরকার যদি আমরা নির্বাচিত আমরা চেষ্টা করব ধন্যবাদ ইতিমধ্যেই বিএনপি পক্ষ থেকে এবং কৃষক দলের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে আমাদের কৃষকের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত করার জন্য আমরা প্রতিটি ইউনিয়নে আমরা কয় কেন্দ্রে স্থাপন করব সরকারিভাবে সেখানে কৃষকরা তাদের পণ্য ন্যায্য দামে বিক্রি করবে এবং তারা সেই ফসলের দাম পাবে এইভাবে আমরা নিশ্চিত করব